বীরভূমে রীতিমতো খেলা ঘুরছে। তৃণমূল কংগ্রেসের থেকে রীতিমতো বীরভূম আসন্ন 2026-এ চলে যাবে একেবারে বিজেপির দখলে। রীতিমতো দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের মধ্যেই কোর কমিটির যে ভূমিকা সেটা নিয়ে প্রশ্ন উঠছে, আর রীতিমতো বাজিমাত করছে বিজেপি। আর এইভাবেই যদি চলতে থাকে তাহলে বিজেপি খুব সহজেই কিন্তু 2026-এ বীরভূমের আসন নিজের পকেটে ভরে নেবে বলেই কিন্তু দাবি করছেন অনেকে। তার সঙ্গেই কাজল শেখের বিস্ফোরক মন্তব্য আরও যেন আগুনে ঘি ঢালার কাজ করছে। নমস্কার, the public poll news বাংলায় আপনাদেরকে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। সমন্বয়ের নির্বাচন এবং সেখানে দেখা গেল যে বীরভূমের 9টি আসনের মধ্যে 9টিতেই জয়লাভ করলো বিজেপি। এবং তারপরেই প্রশ্ন উঠছে যে ঠিক এইভাবেই সহজে হাসতে হাসতে বীরভূমের আসনটি 2026-এর বিধানসভা নির্বাচনে বিজেপি কি নিজেদের পকেটে পুরে নেবে? এই বীরভূম যাকে নিয়ে রীতিমতো তুলকালাম তৃণমূল কংগ্রেসের ভেতরে, রীতিমতো চিন্তার কারণ এই বীরভূম কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে এই মুহূর্তে। তার মূল কারণ হচ্ছে কাজল শেখ এবং অনুব্রত মণ্ডলের নিজেদের মধ্যে যে বোঝাপড়ার অবস্থা এবং তাদের মধ্যে যে দ্বন্দ্ব, আর সেটার জন্যই কি রীতিমতো তৃণমূল কংগ্রেস এই বীরভূমের আসনটি হারাবে? এই মুহূর্তে কিন্তু এই প্রশ্নই উঠছে। বীরভূমের ময়ূরেশ্বরে হটাহট কৃষি সমবায় সমিতি, সেখানেই ছিল এই ভোট এবং এই সমবায় ভোটে 9টার মধ্যে 9টা আসনই জয়লাভ করেছে কে? বিজেপি। এবং এই 9টি আসনেই কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিল, 7টি আসনে ছিল সিপিএম এর প্রার্থী। এবং সিপিএম যেটা বলছে যে তারা জানতো যে এখানে তাদেরকে পরাজয়ের মুখ দেখতে হবে, কিন্তু তারা লড়াইতে থাকতে চায়, সেই কারণেই কিন্তু প্রার্থী দিয়েছিল। কিন্তু আবারও প্রশ্ন উঠছে, এই যেভাবে মুখ থুবড়ে পড়লো সমবায় যে নির্বাচন সমিতির যে নির্বাচন, এখানে যে ফলাফল বেরোলো, যেখানে দেখা যাচ্ছে বিজেপি রীতিমতো বাজিমাত করলো আর তৃণমূল কংগ্রেস মুখ থুবড়ে পড়লো, এটাই কি কোথাও একটা যেন একেবারে স্পষ্ট বোঝা যাচ্ছে, ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে 2026-এ বীরভূমে কি হতে চলেছে? তৃণমূল কংগ্রেসের নিজেদের মধ্যে যে দ্বন্দ্ব, মূলত স্পষ্টভাবে বীরভূম দুই ভাগে কিন্তু এই মুহূর্তে বিভাজন হয়ে গেছে। একদিকে কাজল শেখ, আরেকদিকে আমরা দেখেছি অনুব্রত মণ্ডল। এবং তার জেরেই কি রীতিমতো তৃণমূল কংগ্রেসে ভাঙন ধরছে বীরভূমে? সাধারণ মানুষ থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের যে নেতা নেত্রী বা কর্মী সমর্থকরা রয়েছে, তারা রীতিমতো বুঝতে পারছেন না যে তারা কি করবেন বা তৃণমূল কংগ্রেস বীরভূমে কি করতে চাইছে। অন্যদিকে রীতিমতো দেখা গেল যে এই বিষয় নিয়ে সংবাদ মাধ্যম যখনই প্রশ্ন করলো কাজল শেখকে, তার যে মন্তব্য রীতিমতো বিস্ফোরক মন্তব্য করেছেন তিনি। তিনি বলেছেন যে যারা দায়িত্বে রয়েছে এই সমস্ত অঞ্চলে কোর কমিটির সদস্যরা, যাদের ওপর ওই জায়গাগুলোর দায়িত্ব রয়েছে তাদেরকে প্রশ্ন করুন, সেটা ভালো হবে। রীতিমতো কাজল শেখের এই মন্তব্য আবার কিন্তু বিতর্ক উস্কে দিচ্ছে যে কোনো দিনই বীরভূমে বোঝাপড়া হবে না, কাজল শেখ বা তারপরে অনুব্রত মণ্ডলের মধ্যে? রীতিমতো কাজল শেখের এই বিস্ফোরক মন্তব্য কোথাও একটা বুঝিয়ে দিয়েছে যে কাজল শেখ কিন্তু কোর কমিটির যে সমস্ত পরিচালনার ধরন বা যেভাবে তারা এগোচ্ছে তাতে করে কি খুশি নন? কোথাও একটা এখনো পর্যন্ত দূরত্ব এতটাই, বা কাজল শেখ আর অনুব্রত মণ্ডলের মধ্যে ফাটল এতটাই যার দরুন রীতিমতো তৃণমূল কংগ্রেসকে 2026-এ বীরভূমে পরাজয়ের মুখ দেখতে হবে। দেখুন, আমরা এর আগেও দেখেছি যে শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, তিনি কিন্তু সফরে গিয়েছিলেন বীরভূমে এবং বীরভূমে দাঁড়িয়ে তিনি যেভাবে এক হাত নিয়েছিলেন কাজল শেখকে, রীতিমতো অনেক মন্তব্য, বিস্ফোরক মন্তব্য শুভেন্দু অধিকারী করেছিলেন। তখনই কিন্তু একটা বোঝা যাচ্ছিল যে কতটা বিজেপির মাটি সেখানে শক্ত হচ্ছে। সেটা কিন্তু বিরোধী দলনেতার যে কথাবার্তা এবং তার যে বডি ল্যাঙ্গুয়েজ সেটা দেখে কিন্তু রাজনৈতিক মহলের একাংশ বলছিল যে আস্তে আস্তে গুটি সাজিয়েছে বিজেপি বীরভূমে। শুধু তাই নয়, মাটি শক্ত করছে। এবং সেদিন যখন তিনি সভা করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা এই বীরভূমে, তখন মানুষের ঢল যেভাবে নেমেছিল তাকে দেখতে, তার এই সভায় এসে উপস্থিত হয়েছিল, সেখান থেকেই কিন্তু রাজ্যবাসীরা অনুমান লাগাচ্ছিল যে বীরভূমে কিন্তু রীতিমতো নিজেদের গুটি সাজিয়ে কোমর বেঁধে নেমে পড়েছে বিজেপি। আর এই সমবায়ের যে নির্বাচনটা, এর ফলাফল কোথাও একটা স্পষ্ট বুঝিয়ে দিচ্ছে, কারণ 9টির মধ্যে ভাবুন 9টি আসনই রীতিমতো জিতে গিয়েছে বিজেপি। তাতে করে স্পষ্ট বোঝা যাচ্ছে যে আস্তে আস্তে কিন্তু পায়ের তলার যে মাটি সেটা শক্ত করছে বিজেপি। শুধু বাংলার কথা নয়, স্পেসিফিক্যালি যদি বীরভূমের কথা আমরা বলি, তাহলে বীরভূমে কিন্তু রীতিমতো মাটি শক্ত করছে। সেই বীরভূম ভাবুন, যে বীরভূমে বিরোধী পক্ষের কোনো সভা কিংবা বিরোধী পক্ষের যাওয়া বা দল বদল করা Tmc থেকে, এটা কেউ ভাবতেই পারতো না। সেই নকুলদানা চড়াম চড়াম বীরভূম, সেই অনুব্রত মণ্ডল কেষ্টর বীরভূমে রীতিমতো বিজেপি থাবা বসাচ্ছে, এই দৃশ্য যে দেখতে হবে সেটা কিন্তু কয়েক বছর আগেও কেউ ভাবতে পারেনি। কিন্তু এর পিছনে নেপথ্যের কারণটা কি? এই নেপথ্যের কারণ যদি এক্সপ্লেন করতে হয়, যদি ব্যাখ্যা করতে হয়, তাহলে কিন্তু রাজনৈতিক মহল রীতিমতো একটাই কথা বলছে যে এই যে ভরাডুবি শুরু হয়েছে তৃণমূল কংগ্রেসের এই বীরভূমে, সেটা কিন্তু মারাত্মক এবং অ্যালার্মিং একটা সিচুয়েশন। যদিও বা Tmc র পক্ষ থেকে বলা হচ্ছে যে এই ভোটের কোনো বা এই যে ফলাফল হয়েছে তার কোনো প্রভাব 2026-এর নির্বাচনে পড়বে না, কিন্তু তারপরেও প্রশ্ন উঠছে যে এই ভরাডুবির মুখ দেখতে হলো কেন, এবং কোর কমিটির যে ভূমিকা সেটা নিয়েই কিন্তু Tmc র মধ্যেই এখন প্রশ্ন উঠছে, রীতিমতো বিতর্ক শুরু হয়ে গিয়েছে। এবং দেখা যাচ্ছে যে কাজল শেখ যে মন্তব্য করছেন কোর কমিটির ভূমিকা নিয়ে, রীতিমতো স্পষ্ট যে তিনি কিন্তু ক্ষুব্ধ। অনুব্রত মণ্ডলের জেল থেকে ফেরার পর থেকেই কিন্তু বড়সড় প্রশ্ন সেখানে ছিল এবং সেখানকার কর্মী সমর্থকদের মধ্যেও, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের মধ্যেও প্রশ্ন ছিল যে এবার কার হাতে থাকবে বিজেপির দায়িত্ব। এবং যেটা মনে করা হয় যে অনুব্রত মণ্ডল কিন্তু মনে করেছিলেন যে স্বাভাবিকভাবে তিনি কিন্তু তার পদ সেখানে ফিরে পাবেন এবং জেলা সভাপতি হবেন তিনি, কিন্তু শেষমেশ দেখা যায় যে দল কিন্তু কাজল শেখ এবং অনুব্রত মণ্ডলের হাতে পুরোপুরি না ছেড়ে একটি কোর কমিটি তৈরি করে এবং সেই কোর কমিটির দায়িত্ব কিন্তু সমস্ত এই যে নির্বাচন করানো সে সমস্ত দায়িত্ব কিন্তু দেওয়া হয়েছে। কয়েকদিন আগেই নিশ্চয়ই আপনাদের মনে আছে যে কলকাতায় কিন্তু অনুব্রত মণ্ডল এবং কাজল শেখকে নিয়েও তৃণমূল কংগ্রেস বৈঠক করে। শুধু তাই নয়, রীতিমতো অনুব্রত মণ্ডলকে শাসানিও দেওয়া হয়েছিল। এই খবরও কিন্তু প্রকাশ্যে এসেছিল যে তৃণমূল কংগ্রেস তাকে কোনো রকম যে পুলিশকে ফোন করা নিয়ে যে বিতর্ক উঠেছিল, তারপরে কিন্তু ধীরে চলো বা সমঝে চলোর কিন্তু রীতিমতো বার্তা দিয়েছিল এই অনুব্রত মণ্ডলকে। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে রীতিমতো হাত থেকে বেরিয়ে যাচ্ছে অনুব্রত মণ্ডলের বীরভূম। এবং অনেকে কিন্তু এই প্রশ্ন তুলছে যে অনুব্রত মণ্ডল না চাইলে এত সহজেই কি বীরভূম বিজেপির দখলে যেতে পারে? এবং সবথেকে চমৎকার বিষয়, সবথেকে সন্দেহের বা প্রশ্নের জায়গা যেটা তৈরি হয়েছিল যে রাজনৈতিক মহলের ভেতরে, সেটা হচ্ছে বিরোধী দলনেতা যখনই গিয়েছিলেন বীরভূমে সভা করতে, সেখানে এক হাত তিনি কিন্তু নিয়েছিলেন এই কাজল শেখকে, কিন্তু অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কিন্তু সে অর্থে সেভাবে ডিরেক্টলি নিশানা করে কোনো মন্তব্য করেননি। সুতরাং এখান থেকে একটা প্রশ্ন যে ক্ষোভ রয়েছে এই মুহূর্তে অনুব্রত মণ্ডলের মনে, তারই কি বহির্প্রকাশ এইভাবে হচ্ছে? কোথাও কি বিজেপিকে সহযোগিতা করে ফেলছেন অনুব্রত মণ্ডল? এই প্রশ্ন পর্যন্ত কিন্তু এই মুহূর্তে রাজনৈতিক মহলে উঠছে। তার কারণ বীরভূম আস্তে আস্তে যেভাবে বিজেপির দখলে যাচ্ছে, হয়তো অনেকেই বলবেন যে সমন্বয়ের যে নির্বাচন তার ফলাফল নিয়ে কী বা যায় আসে, কিন্তু এই নির্বাচন কিন্তু অনেকটা বুঝিয়ে দেয় যে রুট লেভেলে আস্তে আস্তে কিন্তু সেই জায়গায় যে দল জিতছে সে কিন্তু নিজের জায়গা করা শুরু করে দিয়েছে, মানে মাটিটা কিন্তু আস্তে আস্তে সেই জায়গায় শক্ত হচ্ছে। সুতরাং এই যে নির্বাচনের ফলাফল, সেটা বলাই বাহুল্য যে কোথাও একটা কিন্তু একটা অ্যালার্মিং সিচুয়েশন তৃণমূল কংগ্রেসের জন্য। এবং যেভাবে কাজল শেখ বিস্ফোরক মন্তব্য করলেন প্রকাশ্যে একেবারে সংবাদ মাধ্যমের সামনে, সেখানেই প্রশ্ন উঠছে যে কোর কমিটি যে তৈরি করা হয়েছে সেটা নিয়ে বা তাদের ভূমিকা নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসের ভেতরে অশান্তি চলছে, রীতিমতো মনোমালিন্য চলছে এবং তৃণমূল কংগ্রেসের ভেতরেই কিন্তু কোর কমিটির যে ভূমিকা সেটা নিয়ে প্রশ্ন উঠছে। আসন্ন 26 তারিখে এই কোর কমিটি, বীরভূমের যে কোর কমিটি তৈরি করে দেওয়া হয়েছে তাদের একটি বৈঠক রয়েছে এবং বলা হচ্ছে যে সেই বৈঠকে এই যে পরাজয়, সেই পরাজয় কেন হয়েছে, কি কারণে হয়েছে, সেই বিষয়টা কিন্তু খুব ভালো করে স্ক্রুটিনি করে দেখা হবে, পর্যালোচনা করা হবে যে কেন এই ভরাডুবি এবং এই ভরাডুবি কি কোথাও একটা রীতিমতো বার্তা দিচ্ছে যে 2026-এ বিধানসভা নির্বাচনে কি হতে চলেছে, এই প্রশ্নও কিন্তু এই মুহূর্তে উঠছে। তবে কিভাবে তৃণমূল কংগ্রেস নিজেদের ঘর সামলায় বীরভূমে, সেটাই দেখার জন্য গোটা বাংলার মানুষ এই মুহূর্তে অপেক্ষা করছে। আর বিজেপি যেভাবে বীরভূম দখলের খেলায় নেমেছে, সেটাই বা কতটা তারা সফল হতে পারে, সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। সমস্ত আপডেট নিয়ে আবার আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। দেখতে থাকবেন Public Poll News বাংলা। আর অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট সেকশনে কমেন্টে আমাকে জানাবেন। ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি আবার একটা নতুন প্রতিবেদন নিয়ে ফিরছি।